জয়দেবপুর কালী মন্দিরে পাহারা দিচ্ছেন ইসলামিক আন্দোলনের সদস্যরা। তারা বলছেন, সনাতন ধর্মের উপাসনালয় থেকে সনাতন ধর্মের নিরাপত্তায় কাজ করছি আমরা, আমাদের আমিরের নির্দেশনায়।
আর যতক্ষণ পর্যন্ত এটা নিরাপত্তা রাষ্ট্র গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত কি আমরা আমাদের আমিরের নির্দেশে এখানে আমরা থাকবো। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনারা কবে থেকে এখানে আসছেন?
জি আমরা আজকে রাত্রি থেকে এখানে আসছি।
আপনারা কার নির্দেশনা আসছেন?
আমরা আসছি চরমোনাই পীর সাহেব হুজুরের নির্দেশে এখানে আসছি।
ইসলামী আন্দোলন
এটা মানে শুধু কি গাজীপুরের জন্যই নাকি না সারা বাংলাদেশ?
ইসলামী আন্দোলন বাংলাদেশ। না, এটা সারা বাংলাদেশের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে নিরাপত্তার স্বার্থে।
নিরাপত্তার স্বার্থে।
জি
মানে এখানে কি হামলা হওয়ার সময় ছিল
না, এরকম কোনো কিছু আমরা এখানে পাই নাই, তবু আগে থেকে আমরা আমাদের আমিরের নির্দেশে এখানে কি আমরা নিয়োজিত হয়েছি নিরাপত্তার স্বার্থে, যাতে এখানে
আপনারা মানে এখানে কতজন নিয়োজিত আছেন সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে সংখ্যা আমরা এটা বলতে
তো সংখ্যা নাই,
সংখ্যা মানে নাই,
পারবো না, কিন্তু এখানে আমরা।
আমরা বলতে পারবো
দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের নিরাপত্তা দায়িত্বে যে বাইরে রয়েছে তারা কিন্তু এখানে যারা আসছেন ঢোকার জন্য ভিতরে, তাদেরকে কিন্তু আসলে পরিচয় নিশ্চিত করে তাদেরকে আসলে ভিতরে প্রবেশ করাচ্ছেন। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ভিতরে যাওয়ার জন্য প্রবেশ করার জন্য কিন্তু দাঁড়িয়ে আছেন। তখন উনি যে মন্দিরে পুরোহিত রয়েছে সেই পুরোহিতের অনুমতি নিয়ে তাদেরকে প্রবেশ করতে দিয়েছে। দর্শক, এতক্ষণ দেখেছেন জয়দেবপুরের কালী মন্দিরের নিরাপত্তার চিত্র। এই মন্দির থেকে পাঁচশো গজ দূরে অবস্থান শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দির। এই মন্দিরের সভাপতি শ্রী নারায়ণ কুমার দাস ও মনোরঞ্জন ঘোষ, রঞ্জিত কুমার বাবু তারা আমাদেরকে জানান,
আমরা এই দেশে আমাদের পূজা অর্চনা, আমাদের ধর্মীয় অনুষ্ঠান আদি আমরা নির্বিঘ্নে করতে চাই। এইটাই যে কোনো সরকার আসুক তাদের কাছে আমাদের এই প্রাপ্তি, আর বেশি কিছু আমাদের প্রাপ্তি না। আমরা এই দেশের নাগরিক, এই দেশে যেন থাকার অধিকারটা আমাদের থাকে। আমাদের যেন এই দেশে এমন কোনো এই অপশক্তির জন্য এই দেশ থেকে বিতাড়িত হয়ে অন্য দেশে গিয়ে রিফিউজি হিসেবে আশ্রয় নিতে না হয়। আমরা আমাদের মায়ের বুকে থাকতে চাই।
শ্রী শ্রী ইন্দ্রেশ্বর শিব মন্দিরের নিরাপত্তায় নিয়োজিত আছেন মন্দিরের প্রতিবেশী মোহাম্মদ আবুল হোসেন মাইজভান্ডারী। তিনি বলেন,
যে শিব মন্দিরে যে সম্মানিত সভাপতি নারায়ণ চন্দ্র দাস, ওনার সাথে আমরা ছোট থেকেই, গাজীপুরের ছেলে, আর আমরা মুসলমান সম্প্রদায়ের লোক, অনেকে হিন্দু সম্প্রদায়ের লোকের মনে করতেছে যে বিভিন্ন ইন্ডিয়ান মিডিয়ায় আপনি যেভাবে প্রচার প্রসার করতেছে যে এই দেশে হিন্দু সংখ্যালঘুদের নির্যাতন অতিরিক্ত হচ্ছে, আসলে কিন্তু এটা সত্য না। কারণ সত্য না এই কারণে আমরা মুসলমান, আমরা যদি তাদের পাশে না থাকি, সবাই বলে মানবতার ধর্ম, সবাই বলতেছে মানবতার ধর্ম, হিন্দু বলে মানবতার ধর্ম, মুসলমান বলে মানবতার ধর্ম, খ্রিস্টান বলে মানবতার ধর্ম, তাহলে আমাদের মানবতা যদি এটুক থাকে তাহলে আমরা হিন্দুদের পাশে থাকতে পারবো না কেন? এটাই আমার মানে আপনাদের যে সাংবাদিক মহলের কাছে বা দেশবাসীর কাছে এটাই আমার কথা।
আমরা সরেজমিনে গিয়ে দেখতে পাই সকল মন্দিরে নিরাপত্তা দিচ্ছে মুসলিম ধর্মের লোকেরা। আবুল হোসেন বলেন, সবার উপরে মানুষত্ব তাহার উপর নাই, সবাইকে নিয়ে সমাজে বসবাস করার নামই হলো ধর্ম। দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো তথ্যচিত্রে বা গুরুত্বপূর্ণ নিউজে। এ পর্যন্ত চোখ রাখুন সরেজমিন বার্তায়। গাজীপুর থেকে আহমেদ রহমান।